হ্যাঁ,
আর দেখো না,
এই যে দুপুরবেলা আমরা শুয়েছি, আর এই যে আমার মেয়ে ঢং করছে সমানে কন্টিনিউয়াসলি।
আমার জল হচ্ছে, আমার জল হচ্ছে মা।
হ্যাঁ, দেখ মিষ্টি।
তোমার রাখো না,
দিদার দিকে আয়, মা ওদিকে ঘুমাবে, আসো।
এইটা পুরো আমারটা, এটা পুরো আমারটা,
মা ভাইকে নিয়ে ওদিকে ঘুমাবে।
উফ, দুপুরবেলা শুতে এসেও শান্তি নেই।
হ্যাঁ,
এটা পুরো আমারটা, এটা পুরো আমারটা।
যা না মনটাই ওদিকে যা না, তুই তো দুজনের জায়গা নিয়ে শুলে তো হবে না। না, এই আরেকজন যাচ্ছেন।
আই
এই উফ বাবা, দুপুরবেলা শুতে এসে কি উথাম থাম করছে।
ও দিদা, তুমি দার্জিলিং কখন গেছো? তুমি যে দার্জিলিং থেকে লেবু নিয়ে আসছো,
উফ
পরশু দিন গেলাম না, দেখিস নি?
তো তুমি আমাদেরকে কেন নিয়ে যাওনি?
প্লেনে গেছি তো, প্লেনে গেছি কমলা লেবু কিনতে।
তুমি আমাদেরকে কেন নিয়ে যাওনি? তুমি আমাদেরকে কেন নিয়ে যাওনি?
তোদের সব অসুখ বিসুখ জ্বর কাশি, কে নেবে তোদেরকে?
ভাই তো কোনোদিন দেখেনি। তুই না, তুই না, তুই না, তুই না।
উফ, মানে আমি কোথায় শোবো?
আকাশে।
এমন হয় তোকে আমি কতবার বলছি যে এখানে চলে আয়, কথা শুনিস না কেন?
আচ্ছা মা, তুমি আর সরো না।
আচ্ছা তুমি চুপ করো না, আমি আসছি তো।
আরে লেবুটা চিপে গেল পিঠের তলায় পড়ে।
ধর লেবু,
মানে কোথায়?
ও, আমি আবার কি একটা দেখলাম,
তুমিও হাঁচো।
কখন তোকে লেবুটা দিয়েছি।
আর তুমি দেবে আগে। হ্যাঁ না, এটা খাবো না, খাবো না এটা।
কি ঝামেলা করছে। উফ বাবা, দুপুরে শুতে এসেও শান্তি নেই।
লেবুটা বিচ্ছিরি খেতে।
হ্যাঁ, তোমার খালি বিচ্ছিরি দিকে, তোমার ফল খাওয়ার দিকে কোনো ঝোঁক নেই।
এই যে এটা হচ্ছে আমার রাতের শেষ কাজ, পুরো ছাদের এই ধরো গ্রিলটাকে আটকে দেওয়া কাপড় দিয়ে, তা না তো কিছুতে একটা ঢুকে ফুলের টবগুলোর সমস্ত মাটি উপড়ে ফেলে দিচ্ছে। আজকে অনেক রাত হয়েছে আমাদের শুতে শুতে, অনেক কাজ ছিল, এখন বাজে 11:30, সব মিটিয়ে এখন শুয়ে পড়বো। আমার মেয়ে আজকে ঘুমিয়ে পড়েছে, ওর শরীর ভীষণ খারাপ। এখন হামারা মাতৃদেবী ওষুধ খা রাহা, আর ব্লগে তো আবার ভদ্র করে বলতে হবে, আমার মা ওষুধ খাচ্ছে। আর এই হচ্ছে বিছানা। তারপরে মা, তুমি কিছু বলো আমার দর্শকদের।
ওই আমি একটু ডুমুর এনেছিলাম, কালকে ডুমুর খাওয়াবো। নাতনিরও শরীর ভালো না, লো প্রেশার, মেয়েরও লো প্রেশার, সে ডুমুর কাটতে তো টাইম লাগে। তাই সে ডুমুর টুমুর কেটে ঘষে মেজে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে এসেছি। ভাই পাঠিয়েছে। আর আমার এখানে হঠাৎ নাতির শরীর খারাপ শুনে আসতে হয়েছিল, তাই সে ভাইয়ের বউ ডুমুর দিল, তাই আমি নিয়ে যাই ওদের জন্য, ওখানে খাওয়া হবে। তাই সে ডুমুরটা আজকে কাটা হলো। কেটে কুটে
সেটা কখন কাটতে বসা হলো আর কখন ওঠা হলো, বাবা রে,
প্রায় 2 ঘন্টা লেগেছে।
2 ঘন্টা লেগেছে ডুমুর, বাবা। 9টা থেকে আমরা বসেছি আর ডুমুরটা কাটা শেষ হলো ঠিক 11টার সময়। বাপরে। তবে ডুমুর খাওয়া ভালো, কারণ গুণাগুণ আছে প্রচুর, ডুমুরের বিশাল গুণাগুণ আছে,
ডুমুরে আয়রন আছে অনেক।
প্রচুর আয়রন আছে, এটা ঠিক। মোদ্দা কথা হচ্ছে যে আমার মা তো এখন বাড়িতে থাকবে না, তো ডুমুরটা নষ্টই হতো ফ্রিজে থেকে থেকে, তো ওই জন্য হ্যাঁ মামি মামা পাঠিয়ে দিয়েছে, ভেবেছে মা খাবে, এবার মা তো এখানে, তো ফ্রিজে থেকে থেকে নষ্টই হতো, তো এখানে সবাই মিলে খাওয়া হবে।
মামি পাঠিয়েছে।
ডুমুরটা না যখন দানাগুলো আমরা ছাড়াচ্ছি তারপরে ঠিক এইটুখানি, মানে ওটা রান্না করলে কমেই যাবে। মেন হচ্ছে দানাটাকে যদি আপনি ধৈর্য ধরে ছাড়াতে পারেন তাহলে ডুমুরের কিন্তু প্রচুর উপকার আছে। যাই হোক, আজকে ছাদের দরজাটাকে ঢেকে দিয়েছি পুরো বিছানার একটা চাদর দিয়ে। জানি না আমাদের বেড়ালি হবে, ঢুকে মাটিগুলো সমস্ত উপড়ে দিচ্ছে, গাছের ক্ষতি হতে পারে এতে, ওই জন্যেই। দেখা যাক, আশা করছি আর হবে না হয়তো।
মুনাই তোদের কাছে?
হুম, ও আজকে ওখানেই শুয়ে পড়েছে।
মুনাই তোদের কাছে? আচ্ছা ঠিক আছে, শুয়েছে, ভালো হয়েছে। বোরলিন তোদের কাছে? আমার তো বোরলিন, ও এই তো বোরলিন।
বোন পেয়েছো?
হ্যাঁ, আমি তো কি রে, বিছানা খালি খালি মনে আচ্ছা ঠিক আছে,
ও বললো আজকে ওখানে শোবে। তাহলে সবাইকে বলে দাও টাটা বাই বাই আজকের মতো
টাটা, গুড নাইট আজকের মতন।
ব্লগ
হ্যাঁ, ব্লগ এখানে শেষ করলাম, আবার কালকে দেখা হবে।
আবার কালকে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দরজাটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ওটাই বেশ ভালো হবে। দরজাটা বন্ধ করে দাও।